আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের লাইভে। মূলত আমরা গতকালকে একটা লাইভে এসেছিলাম, কিন্তু আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে আমাদেরকে লাইভটা বন্ধ করতে হয়েছে। তো আজকে আমরা গতকালকের টপিকটা নিয়েই ডিসকাস করব। তবে তার আগে আমি বলতে চাই যে আমাকে ভালোভাবে শোনা যাচ্ছে কিনা এবং আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা এইটা একটু জানাবেন আপনারা। এরপর আমরা মূল আলোচনায় চলে যাব। প্রিয় দর্শক, আপনারা আজকে আমাদের যে লাইভটা দেখছেন, এই লাইভের টপিক আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো টাইটেলে আমরা দিয়ে দিয়েছি যে মাদকাসক্তি এবং সামাজিক অবক্ষয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, শুধু বাংলাদেশে নয় বা ভারতে নয়, সারা বিশ্বব্যাপী এটা একটা বড় ধরনের সমস্যায় কিন্তু পরিণত হয়েছে। তো এই জায়গা থেকে আসলে আমরা কেন আমরা আরও বেশি আমাদের যে প্রজন্ম রয়েছে, শুধুমাত্র ছোটরা না বড়রা, মানে সব বয়সের মানুষেরাই কিন্তু এই মাদকে আসক্ত হয়ে যাচ্ছে, অনেক বেশি আগের চেয়ে হয়ে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে আমরা সেই বিষয়গুলো জানবো। তবে যেহেতু আমরা বাংলাদেশে বসে বাংলাদেশ থেকে লাইভটা করছি, তো সেক্ষেত্রে আমি কিছু বাংলাদেশি ইনফরমেশন দেব যে বাংলাদেশে আসলে আমাদের মাদকাসক্তি, মানুষ কেন মাদকে আসক্ত হয়ে যাচ্ছে। তো এটার জন্য আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে শুরু করব যে আমি অনেক ছোট ছিলাম যখন, আপনার বয়স কত হবে? 10-12 বছর হবে ওই সময়ে, বা আরও কম হবে, যেমন 7, 8, 9 বছর হবে। তো তখন জেনারেলি যে কোনো জিনিস যদি ঘটে তাহলে স্মৃতিপটে কিন্তু থাকার কথা, তো সেটা আমারও রয়েছে। তো আমরা 10-12 জন মানে বন্ধু, তার মধ্যে একজন বড় ছিল, আমরা খেলা মানে খেলতাম। তো খেলতে খেলতে দেখা গেছে যে মানে একটা গাছের উপর উঠে গেছি, উঠে তো স্বাভাবিকভাবে কিছু ছেলে ডানপিটে ছেলে পেলে থাকে যারা একটু বেশি ফাজিল হয়। তো আপনারা দেখবেন যে পাট যখন পানিতে রাখার পর পচে যাওয়ার পর যে একটা ইয়া আসে, মানে এটাকে আঞ্চলিক ভাষায় আমরা সিন্ডা বলি, মানে অনেকেই বলে। তো এইটা দেখা গেছে যে বিড়ির বা সিগারেটের শলাকার মতো কিন্তু। তো এটা হইতো কি, তো ওই সময় ওই একটু বেশি ফাজিল টাইপের যারা রয়েছে তারা ওই মানে আগুন ধরানোর জন্য ম্যাচ এবং এরকম কিছু মানে চিকন চিকন ইয়া নিয়ে আসতো, পাটের যে মানে পাট বের করার পর যে অংশটা থাকে সেটা নিয়ে আসতো, নিয়ে এসে ওইটা বিড়ি হিসেবে বা সিগারেট হিসেবে ওই সময় আমি দেখেছি আর কি, আমাদের চলতো আর কি ওই জায়গাটাতে। তো এইটা থেকে একটা ঘটনা বললাম যে তারপর কি হয়েছে, এরপরে দেখা গেছে যে হয়তো সবাই ভালোতে আসেনি বা সবাই খারাপ হয়ে যায়নি, মানে ব্যাপারটা এরকম ছিল যে ওই সময় দেখেছি ওই জায়গা থেকে যে ডান পেটে ছেলেটা যেটা বেশি ফাজিল ছিল বা অপেক্ষাকৃত মানে যে ছেলেপেলেগুলো ছিল, এই কেউ প্রথমে সিগারেট খাওয়া শুরু করেছে, তারপর হচ্ছে দেখা গেছে যে আরও খারাপ ছেলেপেলেদের সঙ্গে যখন ঘোরা শুরু করেছে, তারপর তারা কিন্তু গাঞ্জা যেটা বলা হয় যে শুরু করছে, এরপর আরও ধীরে ধীরে মদ, তারপর তাড়ি বলে সেটা, এরপর আরও পর্যায়ক্রমে যাওয়া শুরু হয়েছে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে মাদকাসক্তিটা কিন্তু, মাদকে যারা আসক্ত হয়ে যায় তারা কিন্তু একবারেই অনেক বড়, মানে যেমন হিরোইন বা বাবা ইয়াবা, এগুলো কিন্তু খাওয়া শুরু করে না, তারা কিন্তু ছোট জিনিস থেকেই শুরু করে। তো আমি আলোচনার শুরুর দিকেই একটা পরিসংখ্যান দেব বাংলাদেশের, যে বাংলাদেশে এই যে সিগারেট বিক্রি হয়, সিগারেট, বিড়ি, সিগারেট বা বিভিন্ন ব্র্যান্ডেড, তো এই জায়গা থেকে বাংলাদেশের সরকার অ্যাকচুয়ালি কীরকম আর্ন করে আপনারা অবাক হয়ে যাবেন যে 2022-23 অর্থ বছরে বাংলাদেশ সরকার এই জায়গাতে এই সেক্টরটা থেকে প্রায় 33,000 কোটি টাকা তারা মানে রাজস্ব আয় পেয়েছে। এবং অবাক করার একটা বিষয় হচ্ছে যে ওই বছর তো দাম বেড়েছে, তারপরের বছর 23-24 অর্থ বছরে এখানে কিন্তু এটা বেড়ে আরও 38,000 কোটি টাকায় চলে এসেছে। তো এইখানে একটা ব্যাপার দেখেন যে সরকার যখন দাম বাড়াচ্ছে, সেটা মাদকের হোক বা হচ্ছে মাদকের কথা বলবো না, যেমন আপনার সিগারেট বা বিড়ি, এটার সরকার দাম বাড়াচ্ছে। দাম বাড়াচ্ছে অনেকটা কোন জায়গা থেকে, যে মানুষ যাতে, যেহেতু সিগারেট খাওয়াটা এটা জানে সবাই যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা তো সিগারেটের গায়েই লেখা থাকে। তো এখানে দাম বাড়ানোর মানে অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে যাতে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, তখন মানুষ এটা কম খাবে এবং হচ্ছে ধীরে ধীরে মানে এক পর্যায়ে এমন যাবে যে খাওয়াটাই ছেড়ে দিবে। কিন্তু কি হচ্ছে, দিন যাচ্ছে, মানুষ কিন্তু মানে আরও এডিক্টেড হয়ে যাচ্ছে, তাই না? তো মূল জায়গাটায় আমাদেরকে যেতে হবে। তো আমরা আরও কিছু ব্যাপার নিয়ে ডিসকাস করব, যে যেমন আপনার এখন বাংলাদেশে কি পরিমাণ মাদক সেবী রয়েছে, প্রায় 2 কোটির মতো মানুষ রয়েছে, আশেপাশে হয়তো থাকতে পারে 2 কোটির মতো মানুষ মাদকে আসক্ত রয়েছে। তার মধ্যে 1.5 কোটি মানুষ একদম অনেক বেশি অ্যাডিক্টেড, এবং 50,000 মানুষ হয়তো দেখা গেছে যে আজ খাইছে কিন্তু এক সপ্তাহ খায়নি, আবার পরে খাইছে, এইরকম। তো তারা কি শুধু এই যে মাদকে আসক্ত হয়েই কি শেষ না? শেষ না কিন্তু। দেখেন, কোনো না কোনো জায়গা দিয়ে, কোনো না কোনো রাস্তা দিয়ে আমাদের যে প্রজন্ম রয়েছে, যে ছেলেপেলে রয়েছে, তাদের হাতে কিন্তু মাদকটা এসে পৌঁছতেছে। তো এইটা আসলে কিভাবে আসছে? কোনো একটা জায়গা থেকে তো আসতেছে, কোনো একটা জায়গায় উৎপাদন হয়ে আসতেছে, তাহলে তাদের কাছে তো আমাদের দেশে টাকাটা যাচ্ছে, তাই না? তো সব তো আর বাংলাদেশে হয় না। যেমন অনেক বড় বড় জিনিস, ইয়াবা বা হচ্ছে আপনার হিরোইন, এগুলো তো বাইরের দেশ থেকে আসে, অন্য কোনো কোনো জায়গায় উৎপাদন হয়, সেই জায়গা থেকে আসে। তো তাদের কাছে তো অবশ্যই টাকা যায়, টাকা না হলে তো এটা আসে না, যে বা যে নিয়ে আসুক। এই যে মাদকে আসক্ত, তারা প্রায় আপনার প্রতিদিন প্রায় 20 কোটি টাকার মাদক সেবন করে প্রতিদিন। তাহলে চিন্তা করেন যে এই মানুষগুলো 20 কোটি টাকার মাদক যদি সেবন করে, এই জায়গা থেকে কত মানুষ স্বাবলম্বী হতে পারে যদি এই টাকাগুলোকে প্রপার ইউজ করা যায়। এখন দেখেন, শুধু মানে এটা সমস্যা, মানে কি বলবো যে ক্ষতিটা হচ্ছে কার, শুধুমাত্র কি যে খাচ্ছে তার, মানে এটাতে যেমন ক্ষতি হচ্ছে, এবং পাশাপাশি শুধু তাই না, কিন্তু আপনার যে ফ্যামিলি থেকে যারা মাদকে আসক্ত, তো তাদের কিন্তু ফ্যামিলি ভেঙে যাচ্ছে। হয়তো দেখা গেছে বউ যখন জানতে পারছে যে তার স্বামী মাদকে আসক্ত, তখন সে তার বাবার বাড়িতে বলে দিয়েছে যে এরকম স্বামী, মানে এরকম ছেলেকে দিয়ে বিয়ে দিয়েছো, তখন মানে সংসার কিন্তু ভেঙে যাচ্ছে। আবার মা বাবার কাছে যখন ছেলে টাকা চাইছে, মানে একটা কাজের জন্য চাইছে, কিন্তু সে মাদক, মানে ওই টাকা দিয়ে মাদক খেয়েছে, এরপরে যখন বাবা মা বুঝতে পারছে তখন মানে যাই হোক, এইভাবে কিন্তু সংসারেও কোলাহলগুলো চলে আসতেছে। তাহলে এতে কি শুধুমাত্র মানে ব্যক্তির ক্ষতি হচ্ছে না, ব্যক্তির ক্ষতি হচ্ছে না, একটা মানে পরিবারেরও ক্ষতি হচ্ছে। শুধু পরিবারের, একটা পরিবারের ক্ষতি মানে একটা সমাজের ক্ষতি। আর এই যে টাকাগুলো আমাদের চলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এতে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাও কিন্তু মানে খারাপ হচ্ছে, মানে মানে ক্ষতি হয়ে যাচ্ছে। তো ব্যাপারগুলো এই জায়গাতেও সীমাবদ্ধ নয়। দেখুন, বিগত একটা পরিসংখ্যানে এসেছে যে বিগত 12 বছরে প্রায় 200 বাবা মা তাদের মাদকাসক্ত সন্তানের হাতে খুন হয়েছে বা তাদের কারণে খুন হয়েছে বাবা মা পর্যন্ত। তো আমরা আসলে কোন জায়গায় রয়েছি, কেন আমাদের সন্তানরা, আমাদের বন্ধু বান্ধবরা মাদকে আসক্ত হচ্ছে? এর অন্যতম প্রধান কারণ হচ্ছে মাদকের সহজলভ্যতা। আপনারা দেখবেন আশেপাশে, আপনারা যদি শহরে বসবাস করেন বা গ্রামে করেন, যে জায়গায় করেন, আগে যেভাবে মাদক পাওয়া যেত তার চেয়ে কিন্তু এখন অনেক সহজে মাদক পাওয়া যায়, মানে খুবই সহজে মাদক পাওয়া যায়। তো এই সোর্সগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। দেখেন, আপনার ছেলে মাদকে আসক্ত বা আপনার ভাই বা বন্ধু মাদকে আসক্ত, আপনি কিন্তু চাইলেই তার সোর্সটা খুঁজে বের করতে পারেন, বা আপনি হয়তো একাই পাবেন না সেটা বন্ধ করতে, আপনি সমাজের মানুষের বা এই সম্পর্কে যারা সচেতন তাদের সাহায্য নিয়েও কিন্তু বন্ধ করতে পারেন ব্যাপারগুলো। এবং আমার কাছে আরও একটা কারণ যেটা মনে হয় যে মাদকে আসক্ত হওয়ার কারণ, সেটা হচ্ছে সঙ্গদোষ বা বন্ধু নির্বাচন। দেখুন, আমাদের প্রজন্মের বা আগের বা পরের প্রজন্মের যাদেরকেই আপনি মাদকে আসক্ত রয়েছে একটা পরিসংখ্যান যদি আপনি দেখেন, তাহলে দেখবেন যে ম্যাক্সিমাম যারা ছিল তাদের বন্ধুবান্ধবরা কিন্তু খারাপ, তারাও মাদকে আসক্ত। তো সেখানে তারা ঘোরে কার সাথে, কোন বড় ভাইয়ের সাথে বা ছোট ভাইয়ের সাথে, তারা কীরকম, তারা মাদকে আসক্ত কিনা, এটাও কিন্তু একটা ব্যাপার। শেখ সাদি রহমাউল্লাহ একটা কবিতায় মানে বলেছিলেন যে যদি আপনার বন্ধু কামার হয় তাহলে কামার কি করে, কামার তো হচ্ছে আগুন দিয়ে কাজ করে, তাই না? তো আপনি যদি সেখানে যান তাহলে অবশ্যই মানে কামারের কাজ করার জায়গায় যান, তাহলে অবশ্যই কিছু না কিছু অগ্নিস্ফুলিঙ্গ আপনার কিন্তু গায়ে এসে পড়বে, হয়তো আপনার ক্ষতিও হইতে পারে। আর আপনার বন্ধুর কাছে যদি সুগন্ধি থাকে বা আতর থাকে বা এ ধরনের কিছু থাকে, তাহলে দেখবেন যে আপনি কিন্তু হয়তো মানে আতর মাখেন নাই বা সুগন্ধি দেন নাই, কিন্তু তারপরেও ওর কাছাকাছি থাকার কারণেও কিন্তু আপনার গায়ে সুগন্ধি আসতে পারে বা তার গায়ের সাথে গা লেগে আপনারও গা সুগন্ধ যুক্ত হয়ে যেতে পারে। তো এইটা আমি এক্সাম্পল দিলাম কেন, যে ভালো বন্ধু বা ভালো মানুষ যাদেরকে আমরা মানে সঙ্গী হিসেবে নির্বাচন করি, তাদের কিন্তু ভালো হওয়াটা অত্যন্ত জরুরি। মানে তারা ভালো কি না, আমি একজন মানুষের সঙ্গে চলাচল করি, তাহলে তার আচার ব্যবহার এবং সে কি করে, এই জিনিসগুলো ভালো কি না, এটা কিন্তু মানে অনেক গুরুত্বপূর্ণ। সে যে কাজ করে সে কাজ দেখা গেছে যে একটা খারাপ কাজ সে 10 দিন করেছে এবং আমি তার সাথে ছিলাম, তো দেখা যাবে যে আমি কাজটা হয়তো করি না, কিন্তু একটা সময় গিয়ে অটোমেটিক হয়ে যেতে পারে। তো এই কারণে সঙ্গ দোষের কারণেও মানুষ মাদকে আসক্ত হয়। এরপর আরেকটা ব্যাপার আছে, সামাজিক এবং পারিবারিক খারাপ অবস্থা। যেমন আমাদের বাংলাদেশে কিন্তু শিক্ষিত মানুষ এখন অনেক বেশি, কিন্তু অনেক বেশি শিক্ষার হার বেড়ে যাচ্ছে, কিন্তু বেকারত্বের হারও কিন্তু সেইভাবেই বেড়ে যাচ্ছে। তো মানুষ কিন্তু অনেক ডিপ্রেশনে ভুগছে। তো যখন আমি অনেককেই জানি যারা ডিপ্রেশনে ভোগার কারণে দেখা গেছে যে প্রথমে একটা গল্প বলেছিলাম, আমার মানে শৈশবকালের স্মৃতিচারণ করেছিলাম, যে ওইভাবে দেখা গেছে যে একটা সিগারেট খাওয়া শুরু করেছে, হয়তো সিগারেট খাওয়ার পরে তার কাছে মনে হয়েছে যে না একটু শান্তি পেলাম। এরপরে ধীরে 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 আরও ডিপ্রেশন যখন বেড়ে গিয়েছে তখন সে গাঁজা ধরেছে, তারপর মদ খাওয়া শুরু করেছে, তারপর হিরোইন। এইভাবে কিন্তু সে
কেটে গেছে।
কেন
দেখছেন, এটা আসলে হবে না।
হুম
আপনাকে হচ্ছে এক নম্বরে অনু নিতে হবে।
হুম।
বড় খান।